للناس وبينات من الهدى والفرقان। একটু জোরে আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআন আমি নাজিল করেছি শুধুমাত্র মানুষের জন্য, এজন্য আমি কোরআন দিলাম। ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যাদের কাছে কোরআন আছে এদের কোনো ভয় নেই, এদের কোনো চিন্তা নেই, এরা কোরআন নিয়ে আমার জান্নাতের দিকে এরা এগিয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত প্রিয় হাজিরিন, আপনারা দেখতে পেয়েছিলেন এ জমিনে একজন লেডি ফেরাউনের আবির্ভাব হয়েছিল, যে চেয়েছিল আল্লাহর জমিন থেকে আল্লাহর কোরআনকে মিটিয়ে দেবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সিদ্ধান্ত নিয়েছেন আমার জমিনে আমার কোরআন কায়েম হবে, কিন্তু তুই বাংলার জমিনে থাকতে পারবি না। কথা বলেন কথা ঠিক কিনা? তাদের চেলামেন্ডা সহ আজকে তারা এদেশ ছেড়ে পালিয়েছে। কথা বলেন, এদের এত অধপতন হতো না। অধপতনের মূল কারণ হলো আলেমদের ওপরে যে অত্যাচার নির্যাতন এরা করেছে, আলেমদেরকে যে অত্যাচার নির্যাতনের ভেতরে এরা ফেলে রেখেছে, আলেমদের বদদোয়ার কারণে এদের অবস্থা হয়েছে। সম্মানিত প্রিয় হাজিরিন, সম্মানিত প্রিয় হাজিরিন, আল্লাহর কোরআনের বিপক্ষে যারা অবস্থান নিয়েছে যুগে যুগে, যুগে যুগে আল্লাহর কোরআনের বিপক্ষে যারা অবস্থান নিয়েছে তাদের অবস্থা ঠিক এমন হয়েছে, শেষে গিয়ে এরা এতটাই লাঞ্ছিত হয়েছে যে পৃথিবীতে মুখ দেখানোর মতো আর তাদের জায়গা ছিল না। সম্মানিত প্রিয় হাজিরিন, যেহেতু এটা শবে মেরাজের মাস, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের দুঃখ দুর্দশা করার জন্য, দুঃখ দুর্দশাকে দূর করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আসমানে নিয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর ভেতরে সর্বশ্রেষ্ঠ মানুষ, সর্বশ্রেষ্ঠ একজন মহামানব। তায়েফের ময়দানে এ কোরআনের দাওয়াত নিয়ে আল্লাহর হাবিব গেলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে নির্দেশ দিলেন, হাবিব আমার, মানুষেরা অন্ধকারের পথে রয়েছে, এ মানুষগুলোকে আলোর দিশা দেখাতে হবে। মানুষগুলো জাহান্নামের দিকে চলে যাচ্ছে, এ মানুষগুলোকে জান্নাতের ঠিকানা আপনাকে দিতে হবে। আপনি তায়েফের ময়দানে চলে যান। তায়েফের ময়দানে গিয়ে তায়েফের ময়দানে প্রত্যেকটা মানুষকে আপনি কোরআনের দাওয়াত পৌঁছে দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার শরীরে মশা মাছি বসা পর্যন্ত হারাম ছিল, তায়েফের ময়দানে এ কোরআনের দাওয়াত নিয়ে যাওয়ার কারণে আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বারবার আঘাত করা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারকে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন তেল মালিশ করে দিতেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার শরীরে তো কোনোদিন বসন্ত হয়নি, কিন্তু আপনার শরীরে এই যে চাকা চাকা গর্তগুলো কোথায় থেকে আসলো? আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, ও আমার কলেজার টুকরা স্ত্রী, আমি যখন আল্লাহর কোরআনের দাওয়াত নিয়ে যখন তায়েফের ময়দানে গেলাম, আল্লাহর কোরআন প্রচার করার জন্য যখন আমি তায়েফের ময়দানে পৌঁছালাম, আর তায়েফের ময়দানের মানুষদেরকে যখন বললাম, আনিয়াবুদুল্লাহ, এক আল্লাহর উপর ঈমান আনো, ওয়াজতানিবুত তাগুত, তাগুতের দাসত্ব তোমরা ছেড়ে দাও। ও আয়েশা রে, তায়েফের কাফেরেরা বড় নিষ্ঠুর ছিল, আমি রাসূলকে তারা চিনতে পারেনি, আমি রাসূলকে তারা আঘাত করে আমাকে বারবার রক্তাক্ত করে ফেলে দেওয়া হয়েছে, আবার উঠানো হয়েছে, আবারও আমাকে ফেলে দেওয়া হয়েছে। ও আয়েশা রে, আজকে আমার শরীরে, আজকে আমার পিঠের উপরে তুমি যে ক্ষতগুলো দেখছো, এই ক্ষতগুলো তায়েফের ময়দানে এসে পাথরের আঘাতের চিহ্ন। ও আমার সম্মানিত প্রিয় মুসল্লিগণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রক্ত মাখা দিন নিয়ে আমাদেরকে পৌঁছে দিয়েছেন, বলেন তো দেখি এই দিনের সঙ্গে আমরা কি গাদ্দারি করতে পারি নাকি? বলেন, কথা বলেন না কেন? যদি এই দিনের সঙ্গে যদি আমরা গাদ্দারি না করি, তাহলে এখন থেকে আমাদের ওয়াদাবদ্ধ হতে হবে। আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আন্দোলনের পথে যারাই দাঁড়াবে তাদের সঙ্গে আমরা আছি না নাই? আরো জোরে বলেন, আছি না নাই? একটু জোরে দু হাত তুলে আমার আল্লাহকে দেখায় দেন, জোরে আওয়াজ দিয়ে বলুন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো। এখন আমাদের দেশে স্বৈরাচারেরা তো চলেই গেছে। আমাদের দেশে এক হারুন আঙ্কেল ছিল, সেও পালিয়েছে, কিন্তু আবার নতুন নতুন হারুনের আবির্ভাব হচ্ছে। তারা বলে আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, এইটা বলা যাবে না। জোরে বলুন নাউজুবিল্লাহ, আরো জোরে বলুন নাউজুবিল্লাহ। এই নাস্তিকেরা জানে আগামীর পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট। কথা বলেন কথা ঠিক কিনা? আগামীর দেশ হবে কোরআনের দেশ, আগামীর দেশ হবে ইসলামের দেশ। কোন বাধা দিয়ে, কোন মন্ত্র পড়ে আল্লাহর কোরআন বন্ধ করা যাবে না। কথা বলেন কথা ঠিক কিনা? সম্মানিত প্রিয় হাজিরিন, আগামীর দেশ হবে কোরআনের দেশ, আগামীর দেশ হবে ইসলামের দেশ। যারা বাধা দিতে আসবে তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে। কথা বলেন কথা ঠিক কিনা? সম্মানিত প্রিয় হাজিরিন, সম্মানিত প্রিয় হাজিরিন, আমার বাবার বিরুদ্ধে বলেন কিছু বলবো না, আমার নেতার বিরুদ্ধে বলেন কিছু বলবো না, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কেউ গালি দেয় তাহলে তার জিহ্বা টেনে কুকুর শিগাল দিয়ে খাওয়াতে হবে। কথা বলেন কথা ঠিক কিনা? সম্মানিত প্রিয় হাজিরিন, এ কোরআন এসেছে মানুষের হেদায়েতের জন্য। একটু জোরে আওয়াজ দিয়ে বলুন, কার হেদায়েতের জন্য? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, কার হেদায়েতের জন্য? মানুষের হেদায়েতের জন্য। বলেন তো দেখি, এ কোরআন শোনার কিছু আদব আছে? এ কোরআনের ভেতরে আছে না নাই? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? সম্মানিত প্রিয় হাজিরিন, এ কোরআনকে যে প্রশ্নই করবেন এ কোরআন সঙ্গে সঙ্গে সে প্রশ্নর জবাব দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ কোরআনকে যদি আমরা প্রশ্ন করি, ও কোরআন, তোমার বাড়ি কোথায়, তুমি আসলে কোথা থেকে, এ পৃথিবীতে তুমি কেন এসেছো, তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেন পাঠিয়েছে? সর্বপ্রথম যদি আমরা কোরআনকে প্রশ্ন করি, ও কোরআন, তোমার বাড়ি কোথায়? কোরআনুল কারীম সঙ্গে সঙ্গে জবাব দেবে, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। জোরে বলুন আল্লাহু আকবার। একাবিংশ শতাব্দীর বিজ্ঞানের এই যুগে মানুষেরা গবেষণা করতে করতে কেবলমাত্র শুধুমাত্র চাঁদ পর্যন্ত তারা পৌঁছেছে, চাঁদের ওপারও আজও পর্যন্ত তারা পৌঁছাতে পারেনি। কিন্তু আল্লাহর হাবিব আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি আল্লাহর কোন বান্দা ধুলির আসনে বসে আল্লাহু আকবার বলে স্লোগান দেয়, আল্লাহু আকবার বলে তাকবীর দেয়, ওই বান্দার আওয়াজ চন্দ্র সূর্য পাড়িয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ মহল্লায় পৌঁছে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এক একটি আয়াত তেলাওয়াত করা হবে যখন আল্লাহু আকবার বলে আওয়াজ দেবেন তখন। রাজি আছেন তো সবাই? রাজি আছেন তো সবাই? কোরআনকে আমরা প্রশ্ন করলাম, ও কোরআন, তোমার বাড়ি কোথায়? তুমি কোথা থেকে আসলে? কোরআন জবাব দিল, আমি কোরআন এসেছি জান্নাতের একটি সুরক্ষিত জায়গা, সে জায়গাটির নাম হলো লাউহে মাহফুজ, সে লাউহে মাহফুজ থেকে আমি এসেছি। এখন আমরা কোরআনুল কারীমকে প্রশ্ন করতে চাই, ও কোরআনুল কারীম, তুমি পৃথিবীতে কেন আসলে? তোমাকে পৃথিবীতে কে নিয়ে এসেছে?